শুক্রবারের গভীর রাত শেফালি জারিওয়ালাকে নিয়ে তার স্বামী পরাগ ত্যাগী হাসপাতালের পথে। তখনও কেউ ভাবতে পারেননি চিকিৎসকরা তাঁকে মৃত ঘোষণা করবেন। বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকদের ঘোষণা শুনে হতভম্ব পরাগ। তিনি ভাবতে পারছেন না তার স্ত্রী আর নেই। মাত্র ৪২-এ ঝরে গেলেন গায়িকা। পরাগকে ঘিরে রেখেছেন তার ঘনিষ্ঠ কিছু বন্ধু। প্রত্যেকের চোখে মুখে শোকের ছাপ স্পষ্ট। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ সকলেই। ততক্ষণে মেয়ের মৃত্যু সংবাদ পৌঁছে গিয়েছে শেফালির মা সুনিতা জারিওয়ালার কাছে। তিনিও হন্তদন্ত হয়ে দৌড়েছেন হাসপাতালের পথে। গাড়ি যত এগিয়েছে উদ্বেগে কষ্টে চঞ্চল তিনি। তখন হয়তো আশা ছিল তার মনে শেফালিকে দেখতে পাবেন তিনি। আশা নিভেছে হাসপাতাল চত্বরে গাড়ি ঢুকতেই। জামাই পরাগকে ঘিরে মানুষের ভিড় দেখে গাড়িতেই কান্নায় ভেঙে পড়েন সুনিতা। সন্তানের মৃত্যু কোনো মা কি মেনে নিতে পারেন? সিদ্ধার্থ শুক্লর মতোই বিগ বস 13-এর প্রতিযোগী শেফালিও অসময়ে চলে গেলেন। শোকস্তব্ধ বলিউডও। শেফালি ৩৫টি মিউজিক ভিডিওতে কাজ করেছিলেন সব মিলিয়ে। ২০০৪ সালে বলিউডের হিন্দি ছবি মুঝসে শাদি করোগিতে অভিনয় করেন, তবে ক্যামিও চরিত্রে। শেফালি ২০০২ সালে বিয়ে করলেও সেই দাম্পত্য সুখের হয়নি। ২০০৯ সালে স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক অত্যাচারের অভিযোগ আনেন, বিচ্ছেদ হয়ে যায়। তারপর অন্তরালেই ছিলেন। বেশ কয়েক বছর পার্টনার পরাগ ত্যাগীর সঙ্গে জুটি বেঁধে নাচ বালিয়ে পঞ্চম সিজনে অংশগ্রহণ করেছিলেন। ২০১৪ সালে বিয়েও করেছেন তারা। ওভারনাইট সেন্সেশন শেফালিকে নিয়ে সেই সময় উন্মাদনা কম হয়নি, তবে সবটাই কাঁটা লাগার দৌলতে। তারপর বিগ বস 13-এর প্রতিযোগী ছিলেন, সেই ফের চর্চায় আসেন। স্বামী পরাগকে নিয়ে সুখেই সংসার করছিলেন, নিয়মিত স্বাস্থ্যচর্চাও করতেন। এরই মধ্যে ঘটে গেল এই অঘটন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।